প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মজাদার সব রেসিপি নিয়ে আজকে আমার সাথে আছেন রন্ধনশিল্পী কাকলি কলি। কাকলি আপা, কেমন আছেন?
আমি খুব ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আর আপনি থাকলে তো আরো অনেক ভালো লাগে, মনে হয় অনেক ঝটপট অনেক মজাদার কোনো খাবার খাওয়া যাবে।
হ্যাঁ, সেটাই চেষ্টা করবো আর কি।
কি রান্না করবেন?
আজকে যেহেতু আপনি বলেই দিয়েছেন মজাদার এবং ঝটপট, আমিও সে কথা মাথায় রেখেই আজকে তৈরি করব চিলি চিকেন এবং ফ্রাইড রাইস।
আচ্ছা, বাহ, পারফেক্ট একটা মিল তাহলে।
একদম।
ঠিক আছে, আমরা শুরু করি।
ওকে আপু, আমাদের মোটামুটি এখানে গোছানো আছে। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিচ্ছি।
হুম
চিকেনগুলোকে মোটামুটি কিউব করে কাটা, একটা মিডিয়াম সাইজ করে কাটা রয়েছে।
হুম হুম
এবারে দিয়ে দিব আমি সল্ট। যেহেতু চিলি চিকেন রান্নায় সসের ব্যবহার আছে, তো সেক্ষেত্রে আমি লবণটা একটু কমই দিব আর কি।
হুম আমরা চিলি চিকেনটা তো এই চুলায় করবো, রাইট?
হ্যাঁ, এই চুলাই করব।
তাহলে আমরা এটার একটু প্যানটা গরম করতে দিয়ে দিই।
ওকে, Thank you আপু। আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা আমি 1 টিস্পুন দিয়ে আমি হাফ টিস্পুন দিয়েছি।
হুম
এবারে এটাকে জাস্ট একটু নেড়ে নিলাম। এখানে যাবে আদা বাটা 1 টিস্পুন, রসুন এটা হাফ টিস্পুন যাচ্ছে। যেহেতু আমি আবার চপ রসুনটাও ইউজ করব।
হুম সো আমরা এখানে একটু রসুন বাটা কমিয়ে দিলাম।
হ্যাঁ, এখানে আমার ডিম রয়েছে একটা, তো এই ডিমটা পুরোটা আমার লাগবে না, যেহেতু চিকেনের পরিমাণ খুব বেশি না, আমি এখানে অল্প করে ডিম নিয়ে নিচ্ছি।
হুম
একটা বাইন্ডিংয়ের একটা কাজ করবে এবং একটু ক্রিস্পি করবে।
হুম এটা কি আমরা আগে একটু ভেজে নিব?
হ্যাঁ, ভেজে নিব, তাতে করে যখন বাইটে পড়বে ক্রিস্পি একটা ব্যাপার কাজ করবে।
হুম
আর এখানে যাবে আমার কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা আমার যে পরিমাণ চিকেন রয়েছে, যেহেতু চিকেন এখানে রয়েছে আমাদের মোটামুটি 300 থেকে 350 গ্রামের মতো, কর্নফ্লাওয়ারটা আমার যাবে।
হুম
আমি 2 টিস্পুন দিয়েছি। তারপরে যদি আমি ফিল করি যে আরেকটু লাগবে, তখন আমি আরেকটু দিব আর কি।
পরে আমরা দিয়ে নিব। হুম
অনেক সময় হয় কি, চিকেনের ভেতরে একটু পানি থাকে, তারপরে আদা রসুন পেস্টে একটু পানি থাকে, সেক্ষেত্রে একটু মেজারমেন্টটা ওভাবেই আমাকে করতে হবে।
হ্যাঁ, পাতলা হয়ে যায় তখন,
তো আমি চিন্তা করলাম যে আরেকটু দিতে হবে, আর 1 2 স্পুন দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু মোটামুটি এখানে মাখানো হয়ে গেছে।
মেরিনেটেড হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই পাশে কি অবস্থা, যেহেতু আপনি প্যানটা গরম করতে দিয়ে দিয়েছেন, আমাদের গরম হয়ে গেছে, আমরা তেলটা দিয়ে দিচ্ছি।
হুম তেল দিয়ে দিচ্ছি,
এখানে যেহেতু ডিপ ফ্রাই হবে, তেলটা আমার একটু বেশিই লাগবে, বাট তেল কিন্তু ভেতরে ঢুকবে না, আমি তেল পুরোটাই দিয়ে দিচ্ছি।
বেশি লাগবে।
চিকেন মেরিনেশনে আমরা একটু গোলমরিচ ইউজ করব, তাতে করে ফ্লেভারটাও খুব ভালো লাগে এবং যেহেতু চিলি চিকেন একটু আমরা পছন্দ করি একটু ঝাল ঝাল খেতেই।
হুম।
এ পর্যায়ে হ্যাঁ, নাইস, একদমই।
হ্যাঁ, আর গোলমরিচের ফ্লেভারটা তো সবসময়ই দারুণ, টেস্টটাও খুব ভালো লাগে।
আমি হাফ টিস্পুন দিয়েছি আপা এখানে।
হুম।
আর পর্যায়ক্রমে কিন্তু আমাদের এই চিলি চিকেনে অনেক ধরনের চিলি ইউজ হবে, তো আমি পর্যায়ক্রমে দিয়ে দিব।
এখন আমরা এটা ভাজতে দিয়ে দিব।
হ্যাঁ, আমাদের তেল গরম হয়ে গেছে আপা, এবার আমরা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। এমনভাবে দিব যেন একটার সঙ্গে একটা লেগে না যায়, একটু আলাদা করে ট্রাই করব। পর্যায়ে আমাদের চুলার আঁচটা একটু কমিয়ে দিব।
অল্প আঁচে করলে একদম ভেতর পর্যন্ত সুন্দরভাবে হয়ে যাবে সেদ্ধটা।
হ্যাঁ, তেলটা যখন গরম করব তখন খুব হাই হিটে গরম করে নিব, তারপরে হচ্ছে আমরা চুলার আঁচটাকে ব্যালেন্স করে দিব। এদিকে চিকেনটা হতে হতে এই রেসিপিতে যেহেতু আমাদের সসের একটা ব্যবহার রয়েছে, আমরা 2 থেকে 3 রকমের সস এখানে ইউজ করব।
হুম।
আমি সসটাকে মিক্সিং করে রেডি করে রাখি।
হুম।
এখানে একটা বাটি নিয়ে নিলাম। আমাদের এখানে রয়েছে sweet chilli sauce, এটা আমি দিয়ে দিচ্ছি।
sweet chilli sauce, হ্যাঁ,
এখানে 2 টেবিল স্পুন আছে, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি।
পুরোটাই আমরা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আর এই সুইট চিলি সসের টেস্টটা কিন্তু খুব ভালো লাগে মানে খেতে, সেই জন্য একটু বেশি হলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আর এখানে টমেটো কেচাপটা আমি দিয়ে দিচ্ছি 2 টিস্পুন। এখানে সয়া সসটা যাবে 1 টিস্পুন। আমরা এখানে একটু সুগার ইউজ করব টেস্টের ব্যালেন্স করার জন্য। যেহেতু এখানে একটু সুইট অ্যান্ড সাওয়ার টাঙ্গি একটা টেস্ট আসবে, সেক্ষেত্রে আমি সুগারটা দিচ্ছি এখানে হাফ টিস্পুন।
টেস্ট আসবে। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস এখানে যাবে, সেটা হচ্ছে ভিনেগার।
ভিনেগার।
ভিনেগারটাও হাফ টিস্পুন। আমাদের কিন্তু সসটা এবার মিক্স করে নিলেই হয়ে গেল।
হুম।
সস মিক্সড করতে করতে আমরা দেখতে পাচ্ছি আমাদের চিকেনের এক পাশ কিন্তু হয়ে গেছে।
রান্নার সময় আসলে যে অনেকে অযথা নাড়ানাড়ি করে, এটা চাইতে আমার কাছে মনে হয় যে এরকমভাবে একটা পাশ প্রপার ওয়েতে হয়ে যাওয়ার পরে তারপরে আরেকটা পাশ উল্টে দিলে কিন্তু খুব ঝটপটও হয় এবং সুন্দরও হয় জিনিসটা।
<chuckles> হ্যাঁ, প্রপার ওয়েতে, রাইট। মানে আমি যেই স্ট্রাকচারটা চাচ্ছিলাম ওইটা কিন্তু আমার চলে আসবে এবং সমানভাবে চারদিকে আমার চুলার তাপটাও ছড়িয়ে যায় এবং জিনিসটা ওই টাইমের মধ্যে চলে আসে।
চাচ্ছি, হ্যাঁ, চলে আসছে। হ্যাঁ। হুম হুম হুম।
সেক্ষেত্রে আমার টাইম ম্যানেজমেন্টটাও খুব ভালো কাজ করে আর কি।
ভালো হচ্ছে, হ্যাঁ।
আমরা কিন্তু আরেকটা কাজ করতে পারি, যেহেতু আমাদের এখানে আমাদের আরেকটা প্যান রয়েছে।
হুম। আমরা কি এখানে ফ্রাইড রাইসটা বসিয়ে দিব?
হ্যাঁ, না ফ্রাইড রাইস না, আমি চিলি চিকেনের ইয়েটাই আমি সসটা এখানে রেডি করে ফেলবো।
সসটা এখানে রেডি করে ফেলবো। হুম।
একটু বাটার দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা আসবে।
হুম।
আর বাটারের সঙ্গে আমি একটু অয়েল দিব, যেহেতু আমার এখানে পর্যাপ্ত পরিমাণে অয়েল রয়েছে, আমি এখান থেকেই দিব, তাতে করে চিকেনের যে ফ্লেভারটা আমার এখানে থাকবে।
এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। হুম। সেটাও পাওয়া যাবে, হ্যাঁ।
আর বাটারের সঙ্গে যদি আমি একটু অয়েল দিই, বাটারটা কিন্তু বার্ন হয় না, এটা আমরা হয়তো অনেকেই জানি।
পুড়বে না, হ্যাঁ।
আমি এখানে দিয়ে দিব এখন garlic, chop garlic 1 teaspoon।
হুম।
এখানে যাবে জিঞ্জার, এটাও যাবে 1 টিস্পুন। এখন হয়তো অনেকে ভাবতে পারে যে কতক্ষণ এটা আমার ভাজতে হবে। আমি যেটা বলতে চাই যে যখন আমি ফ্লেভারটা পাবো ততক্ষণ, সেটা আমার হতে পারে 40 সেকেন্ড বা 30 সেকেন্ড।
স্মেলটা <chuckles> পাবো, হ্যাঁ। হ্যাঁ।
এটা অনেক সময় নির্ভর করে চুলার তাপ বা ওয়েদার বা রুম টেম্পারেচারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
হয়ে যাবে।
তো সেক্ষেত্রে একটু ডিফারও করতে পারে 10 সেকেন্ড বা 20 সেকেন্ড এর মতো।
হুম, হুম, হুম।
আমরা এখানে দিয়ে দিব অনিয়ন। অনিয়নটাকে আমরা এভাবে কলি কলি করে, হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে।
একটু বড় করে, হ্যাঁ, টুকরা করে খুলে নিয়েছি আর।
এখানে মোটামুটি দুটো পেঁয়াজ রয়েছে।
ওদিকে আমাদের চিকেনটাও প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, চিকেনটাও আমাদের হয়ে গেছে। আমি চিকেনটাকে একদম গরম অবস্থায় সসের মধ্যে দিয়ে দিব, তাতে করে আমার চিকেনের ক্রিসপিনেসটা বজায় থাকবে।
ঢেলে দিব, হ্যাঁ। থাকবে, হ্যাঁ।
সেজন্য আমি একই সঙ্গে শুরু করলাম আপা দুটো জিনিস।
হুম, হুম, হুম। এটা আসলে দুইটা ভালো দিক আমার কাছে মনে হয়। একটা হচ্ছে আমাদের টাইম ম্যানেজমেন্টটাও ঠিক থাকে।
রাইট,
সেকেন্ড হচ্ছে রান্নাটাও প্রপারলি হয় তখন।
একদমই। আমাদের এখানে ক্যাপসিকাম রয়েছে, আমি এখানে অল্প করে 3 রকম ক্যাপসিকামই নিয়েছি কালারের জন্য।
কালারের জন্য। হুম।
দেখতে তো ভালো লাগে আর খেতে তো ভালো লাগে।
খেতেও ভালো। আবার আমাদের তো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ফুড খাওয়াটা শরীরের জন্য খুব ভালো।
<laughs> একদমই। আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, যেহেতু আমাদের চিলি চিকেন একটু ঝাল ঝাল হবে, একটু চিলি ফ্লেক্স থাকতে হবে।
হুম। যেহেতু এটা চিলি চিকেন, ঝাল ঝাল হবে।
আর এখানেও ফ্লেভারের জন্য আমি একটু গোলমরিচ অ্যাড করছি সামান্য পরিমাণে,
হুম। হুম।
খুব সামান্য একটু 1 পিঞ্চ আমি এখানে লবণ দিচ্ছি, কারণ সসের ভেতরে আমাদের রয়ে গেছে।
লবণ দিয়ে দিই। হুম। এখন তো মিক্স করলেই হয়ে যাবে।
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের
শেষ। সসটা আমরা দিয়ে দিব।
সসটা দিয়ে দিয়েছি।
এই খাবারগুলো সাধারণত আসলে একটু গরম গরম সার্ভ করতে হয় এবং আমরা ট্রাই করব যে এভাবে একটু চিকেনটাকে ক্রিস্পি করে ভেজে নিয়ে সাথে সাথে যদি আমরা সসটাকে রেডি করতে পারি তাহলে হ্যাঁ কালারটাও ঠিক থাকে এবং খাবারের আউটকামটাও খুব ভালো থাকে।
হুম, তাহলে ঝটপট হয়ে যায়। হুম,
আমি দুটো কাঁচামরিচ দিচ্ছি, বাট আস্ত, মানে একটু জাস্ট ফ্লেভারটা আসবে আর কি।
কাঁচামরিচ। হুম হুম,
আমার চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে, হ্যাঁ
একদম ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে চিকেনটা।
দিয়ে দিব।
আমাদের চিলি চিকেন ready হয়ে গেল।
হ্যাঁ, আমাদের চিলি চিকেন রেডি। জাস্ট দেখতে ভালো লাগার জন্য আমি একটু স্প্রিং অনিয়ন লাস্ট মোমেন্টে দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা খুব নাইস একটা ফ্লেভার চলে আসবে।
ওপর দিয়ে দিয়ে দিন।
আমাদের হয়ে গেছে।
হুম,
আমাদের চিলি চিকেনটা কিন্তু পারফেক্ট একটা ফ্লেভার বলেন বা কালার সব কিছুই চলে এসছে। এবার আমরা চলে যাব ফ্রাইড রাইসে।
বাহ, দেখতেও খুব সুন্দর হয়েছে।
এবারে আপু আমরা তো ফ্রাইড রাইস করব খুব ঝটপট খুব সহজভাবে।
হুম
আমি একটু দেখাবো। এখানে আমার চিকেন রয়েছে, চিকেনটাকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি আমরা, যেভাবে থাকে আর কি ফ্রাইড রাইসে ইয়ে করে স্লাইস করে।
হুম হুম,
এবার যেটা করব, আমি এখানে খুব সামান্য একটু ভিনেগার দিয়ে দিচ্ছি।
ভিনেগার দিয়ে,
যাবে এখানে একটু সয়া সস 1 টিস্পুন দিয়ে হাফ টিস্পুন সল্ট, হাফ টিস্পুনের একটু কম, এখানে রাইট একটু আদা রসুন পেস্ট।
কারণ সয়া সসে অলরেডি লবণ থাকে।
এটা আসলে নির্ভর করে যে আমার যদি চিকেনের পরিমাণ বেশি হতো বা রাইস যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা উপকরণগুলো আর একটু বাড়িয়ে দেব। আর এখানে যাচ্ছে রসুন বাটা, খুব বেশি না, দিব একটু গোলমরিচ। প্রথমে আমি চিকেনটাকে একটু রেডি করে নিচ্ছি। সেটার জন্য আমাকে যেটা করতে হবে, আমি এখানে চপ গার্লিক দিয়ে দিচ্ছি 1 টিস্পুন। এখানে যাবে পেঁয়াজটাও এখানে চপ,
হুম, সব কিছুই
হ্যাঁ ফ্রাইড রাইসে যেহেতু আমাদের সব কিছু চপ করে
ফাইন চপ এর মধ্যে দিয়ে দিলে তাহলে সবকিছু টেক্সচারটা একই রকম থাকলো আর কি।
একদম অলরেডি আমরা ফ্লেভারটা পাচ্ছি ইয়ের গার্লিকের। আমরা চিকেন যেটা মেরিনেট করে রেখেছিলাম দিয়ে দিলাম।
হুম,
রাইসটা যেহেতু আমরা বয়েল করে রাখি 50%, ফ্রাইড রাইস হতে কিন্তু সময় লাগে না।
হুম হুম।
আমাদের আসলে চিকেনটাকে একটু প্রিপেয়ার করে নিতে হয়। অনেকে হয়তো মনে করেন ফ্রাইড রাইস কিভাবে করব, অনেক কঠিন মনে হয়, অনেক ঝামেলা।
হ্যাঁ, মনে হয় অনেক ঝামেলার কিনা।
আসলে না, ব্যাপারটা হচ্ছে মাথায় একটু সেট করে নেয়ার ব্যাপার, যে প্রথম ধাপে আমি কি করব, সেকেন্ড ধাপে আমি কি করব।
হুম
আসলে সহজ করেও করা যায়, আবার কঠিন করেও করা যায়, নিজের উপর ডিপেন্ড করে কিভাবে আমি করব।
হুম।
আমাদের চিকেনটা সাধারণত 3 থেকে 4 মিনিট সময় লাগে। এভাবে আমি যেটা করব, এখানে তো স্ক্রাম্বল এগ লাগে, আমি এক পাশেই এগটাকে স্ক্রাম্বল করে ফেলবো, আলাদা এত ঝামেলা করব না আর কি।
করে নিব, হ্যাঁ। বাসায় আমরা যেভাবে করতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আমি ওভাবেই ট্রাই করছি যাতে খুব সহজ করে বাসায় আপনারা করতে পারেন।
হ্যাঁ। হুম। সেটাই আসলে আমাদের লাইফ এখন এত জটিল হয়ে গেছে যে দেখা যায় যে এতগুলো ডিশ একসাথে আমরা নষ্ট না করে আমরা একটা দুইটা ডিশের মধ্যে কিন্তু পুরো রান্নাটা শেষ করতে পারি।
একদমই, হ্যাঁ, একদমই করাটা খুব রাইট, খুব টাফ হয়ে যায়। আমি ডিমটাকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। ডিমের মধ্যে জাস্ট 1 পিঞ্চ আমি একটু লবণ দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ, তাতে করে ফ্লেভারটা ভালো আসবে।
একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো আসবে।
আসলে হয় কি, ফ্রাইড রাইস যখন আমরা খাবো বাইটে তো পড়বে, তখন যাতে সব কিছুর একটা কম্বিনেশনটা থাকে ওইভাবে করা।
হুম হুম
এই পাশে আমি চিকেনটাকে রেখে দিচ্ছি, আর এই পাশে আমি এগটাকে স্ক্রাম্বল করে নিব। তাতে করে আবার আরেকটা প্যান এত কিছু হেসেল করার দরকার নেই।
হুম। আর এটা যেহেতু আমাদের একসাথে পরে মিক্স করব।
রাইট, হয়েই গেছে। এখন আমি এই ডিমের সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মেশাবো না, তাতে হয় কি চিকেনের কালারটা ডাউন হয়ে যাবে।
হুম হুম হুম।
আমি এগটাকে আলাদা করেই রাখছি, যখন রাইসে যাবে তখন আমরা একসঙ্গে করব।
তখন মিক্স আপ করব।
রাইট, আমি এই পাশে রেখে দিচ্ছি।
হুম।
আমি একটা প্যান বসিয়ে নিচ্ছি, কড়াই টাইপের।
এটার মধ্যে আমরা ফ্রাইড রাইসটা করে ফেলবো।
হ্যাঁ, একটু ঢাকা থাক, ফ্লেভারটা ভেতরে থাকবে।
হুম।
ফ্রাইড রাইসে সাধারণত আমরা যেটা একটু বাটারের ব্যবহার থাকলে সেটা ফ্লেভারটা খুব ভালো লাগে, ভালো আসে, এই জন্য আমরা এখানে বাটার দিচ্ছি।
ফ্লেভারটা খুব ভালো আসে।
সাথে আমি একটু অয়েল দিব। আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, যেটা চপ করা, একদম খুব সুন্দর করে ফাইন চপ যেটাকে বলে। এখানে আমরা একটু জিঞ্জারও দিব, যেহেতু গার্লিকটা এখানে পর্যাপ্ত পরিমাণে আছে, এখানে আর লাগবে না।
হুম।
আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি। ফ্রাইড রাইসে সাধারণত একটু কালারফুল দেখতে ভালো লাগে না।
না হলে দেখতে ভালো লাগে না। হ্যাঁ,
আর আমি এখানে ক্যাপসিকাম রেখেছি, এটা একটু পরে দিব, আগে দিলে হবে কি খুব গলে যাবে।
গলে যাবে।
গাজরটা যেহেতু একটু হার্ড, এটার জন্য আমি আগে দিয়ে দিলাম। এখানে আমাদের রয়েছে রাইস, এটা আমরা 50% বয়েল করে রেখেছি।
বয়েল করে রাখা। হ্যাঁ,
একটু গোলমরিচ যাবে, কাঁচামরিচ কুচি যাবে একটু। এই ফ্রাইড রাইসে একটু সসের ব্যবহার খেতে ভালো লাগে, হ্যাঁ দেখতেও কালারটা একটু ইয়ে চলে আসে।
আবার দেখতেও তখন কালারটা সুন্দর হয়। খুবই সুন্দর একটা কালার হলো। এখানে আমরা অরেঞ্জ দিয়ে করেছি, এরপরে আমরা গ্রিন অ্যাড করব।
সল্ট, হ্যাঁ
লিটল বিট সল্ট।
হ্যাঁ।
এখন চিকেনটা চলে যাবে, ডিমটা,
এবার আমরা চিকেন এবং এগ যে স্ক্রাম্বল ওটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব গ্রিন আর হচ্ছে ইয়েটা, একটু সুগার যায়।
ক্যাপসিকাম।
আমাদের কিন্তু সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট একটু, যেহেতু ফ্রাইড রাইস একটু ভাজা ভাজা তো করতেই হয়, রাইট।
হ্যাঁ, একটু মিক্স আপ করবে, একটু ভাজা ভাজা হবে।
আপু আমাদের কিন্তু মোটামুটি আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গেছে একদম।
ফ্রাইড রাইসটা হয়ে গেছে।
এখন এটাকে আমরা সার্ভ করব। আপা হয়ে গেছে কিন্তু আমাদের দুটো রেসিপি, চিলি চিকেন এবং ফ্রাইড রাইস আপনার জন্য।
Thank you so much.
খুব সহজভাবে আমি ট্রাই করেছি ফ্রাইড রাইসটা দেখানোর জন্য।
Thank you. দর্শক, মজাদার চিলি চিকেন এবং ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। কাকলি আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আসা মানেই হচ্ছে খুব মজাদার খাবার আমাদের দর্শকদেরকে আপনি উপহার দেন এবং ঝটপট রান্না করেন।
Thank you আপা, Thank you.
অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।